প্রগতি লাইফ ইন্স্যুরেন্স ধারাবাহিক সাফল্যের এক যুগ। লাইফ ফান্ড দুই হাজার তেরো সালে ছিল তিনশো সাতান্ন কোটি, সেটা এখন হয়েছে ছয়শো উনষাট কোটি। আমি রাউন্ড ফিগারগুলো বলছি। প্রথম বর্ষ প্রিমিয়াম ছিল মাত্র তেরো কোটি টাকা, সেইটা একশো ছাপ্পান্ন কোটি টাকা হয়েছে। নবায়ন প্রিমিয়াম ছিল উনসত্তর কোটি টাকা, সেইটা এখন দুইশো সাতানব্বই কোটি টাকা। গ্রুপ ইন্স্যুরেন্স আমাদের একটা শক্ত উইং, সেটা ছিল ষাট কোটি টাকা, আমরা গত বছর করেছি একশো আঠাশ কোটি টাকা। অর্থাৎ প্রিমিয়াম ইনকাম টোটাল যেটা হয়েছে গ্রস প্রিমিয়াম তেরো সালে ছিল একশো বিয়াল্লিশ কোটি টাকা, সেটা চব্বিশ সালে আমরা শেষ করেছি পাঁচশো বিরাশি কোটি টাকা। ইনভেস্টমেন্ট, এটা আরেকটা ইম্পর্টেন্ট দিক। ইনভেস্টমেন্ট ইনকাম আমাদের তেরো সালে ছিল ছাব্বিশ কোটি টাকা, সেটা গত বছর হয়েছে উনপঞ্চাশ কোটি টাকা। পারসিস্টেন্সি, যেটাকে আমরা নবায়ন সংরক্ষণ হার বলি, এটা তেরো সালে ছিল একুশ পার্সেন্ট মাত্র, সেটা এখন পঁচপান্ন পার্সেন্ট। ব্যবস্থাপনা ব্যয় তেরো সালে ছিল সাতান্ন কোটি টাকা, কিন্তু অ্যালাউ ছিল অ্যালাউবেল ছিল তেত্রিশ কোটি টাকা। অর্থাৎ তেরো সালে এই কোম্পানি বেশি ব্যয় করেছে তেইশ কোটি টাকা, অর্থাৎ লাইফ ফান্ড থেকে তেইশ কোটি টাকা নিয়ে এই টাকাটা খরচ করেছে, অর্থাৎ গ্রাহকের টাকা খরচ করেছে। পক্ষান্তরে চব্বিশ সালে আমরা খরচ করেছি একশো পঁচানব্বই কোটি টাকা, খরচ করতে পারতাম একশো আটানব্বই কোটি টাকা, অর্থাৎ তিন কোটি টাকা আমরা কম খরচ করেছি। ষোলো সাল থেকে ধারাবাহিকভাবেই কিন্তু আমরা কম খরচ করছি। আমি তেরো সালে জয়েন করার পরে তিন বছরের একটা পরিকল্পনা নেই, হুট করে তো একদম কমানো যায় না। তিন বছরের পরিকল্পনা শেষে আমি কিন্তু ষোলো সালে এসে এই ব্যয়টাকে ব্রেক ইভেনে আনলাম, অর্থাৎ কমও না বেশিও না। সতেরো সাল থেকে আমি সেভ করা শুরু করছি। এ পর্যন্ত প্রায় আমি ধরেন বারো কোটি টাকার মতো কিন্তু আমি যতটুকু খরচ করা ছিল তার থেকে কম করেছি, যেটার বেনিফিট গ্রাহকরা পাবে, শেয়ার হোল্ডাররা পাবে। বিমা দাবি আমরা তেরো সালে পরিশোধ করেছি পঁয়ষট্টি কোটি টাকা, আমরা চব্বিশ সালে করেছি তিনশো উননব্বই কোটি টাকা। ডিভিডেন্ড আমরা তেরো সালে দিয়েছিলাম পাঁচ পার্সেন্ট, আর চব্বিশ সালের জন্য ডিভিডেন্ড ঘোষণা হয়েছে পনেরো পার্সেন্ট, তিন গুণ। মূলধন পেইড আপ ক্যাপিটাল তেরো সালে চেয়েছিল নয় কোটি আশি লাখ টাকা, সেটা এখন বত্রিশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা। এছাড়া আধুনিক প্রযুক্তির কথা যদি আমরা বলি, আমরা মোবাইল অ্যাপস দিয়েছি, ফিল্ড ফোর্সের জন্য আছে, গ্রাহকের জন্য আছে, যেখানে উনি সব কিছু দেখতে পারেন, তার পলিসির সার্বিক তথ্য, এবং উনি এটার মাধ্যমে প্রিমিয়ামও জমা দিতে পারেন। আমরা ওয়েবসাইট চালু করেছি, সেখানে তার পলিসির তথ্য প্লাস প্রিমিয়াম জমা দেওয়া কোম্পানির সার্বিক তথ্য পায়। আমরা এস এম এস দিচ্ছি তাৎক্ষণিক গ্রাহককে। সব ধরনের ডিজিটাল প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করছি এখন গ্রাহককে টাকা দেওয়ার ক্ষেত্রেও, গ্রাহকের কাছে টাকা পাওয়ার ক্ষেত্রেও। নতুন উদ্যোগ, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি মূলত এজেন্ট ভিত্তিক ব্যবসা করে, কিন্তু পাশাপাশি আমরা কিছু নতুন উদ্যোগ নিয়েছি, সেটা হলো আমরা বলি এডিসিআর, অল্টারনেটিভ ডিস্ট্রিবিউশন চ্যানেল। এখানেও প্রায় আমরা পাঁচ ছয় কোটি টাকার ব্যবসা এই বছর চব্বিশ সালে হয়েছে।